নাহিদকে যদি কেউ ইমাম শব্দ নিয়ে বলে, গণতন্ত্রের ইমাম অথবা অন্য কোনো শব্দে, সেটা এই কালচারের একটা রিফ্লেকশন। নীতিগতভাবে আমি মনে করি বাংলাদেশে এই পূজার রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যে কারণে শেখ মুজিবকে আমরা শেখ মুজিব নামেই ডাকি, যে কারণে আমরা জিয়াউর রহমানকে জিয়াউর রহমানই বলি। এই বাস্তবতা থেকে উঠে না আসলে যেটা হবে যে ব্যক্তি পূজাটা অনেক বেড়ে যাবে। আমরা চাই রাজনীতিবিদদেরকে রাজনীতির জায়গা থেকে আমরা সম্মান করব, সমালোচনা করব, আমরা কারো পূজা করব না। অতএব সেই জায়গাতে নতুন প্রজন্মের রাজনীতি মানেই হচ্ছে এই বিশেষণ এবং সম্মানসূচক শব্দের বাইরে উঠে এসে রাজনীতিবিদদেরকে মূল্যায়ন করা, বিশ্লেষণ করা, তাদের ভালো কাজের প্রশংসা করা, তারা যেটা ঠিক করছেন না সেটা তুলে ধরা, সমালোচনা করা। নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েছেন সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। এবং আমরা গত জুন, জুলাই, আগস্টের আগেও দেখেছি তিনি গণ অধিকার পরিষদের সাথে একসময় লম্বা সময় কাজ করেছেন, তাদের ছাত্র সংগঠনে ছিলেন, তারা নতুন ছাত্র সংগঠন যখন পরে করেছেন সেখানে তারা কাজ করেছেন। অতএব নাহিদ ইসলামের একটা লম্বা ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতি করবার একটা পরিক্রমা আছে। এবং গত জুলাই আগস্টে তিনি যে অত্যাচার, নির্যাতন এবং যে পরিমাণ ঝুঁকি নিয়ে জীবনের যেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সেটা কোনোভাবেই ভুলে যাবার মতো না। এরপরে আমরা দেখেছি যে বাংলাদেশের ইতিহাসে একটা নতুন ইতিহাস তিনি তৈরি করেছেন। ক্ষমতায় থেকে চলে যাবার 24 ঘন্টার মধ্যে ওনার পিএসের পরিবারের সম্পত্তির হিসাব নিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু উনি অনলাইনে প্রকাশ করে দিয়েছেন, যেটা নিঃসন্দেহে ওনার সততা, নিষ্ঠার একটা প্রমাণ রাখে এবং অন্যান্য উপদেষ্টা, রাজনৈতিক দলের নেতাদের ব্যাপারেও এই আকাঙ্ক্ষা তৈরি হওয়ার জায়গাটা তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবেই যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি তাকে নেতা শব্দে তাকে বলবেন না ইমাম শব্দে বলবেন, সেটা একান্তই জনগণের একটা আকাঙ্ক্ষা এবং ইচ্ছার ব্যাপার। বাট নাহিদ এই আন্দোলনে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তাকে দেশের মানুষ, দেশের ছাত্র জনতা কোন নামে ডাকবে, সেই ডাকার বাস্তবতা বাংলাদেশের রাজনীতিতে আছে। বাংলাদেশের রাজনীতিবিদদের নামের আগে বিশেষণ যোগ করা, উনি এরকম মহান, উনি সেই রকম মহান, উনি এরকম পূজনীয়, ওনার এই টাইটেল সেই টাইটেল, এইটা ভারতবর্ষ সহ বাংলাদেশে রাজনৈতিক নেতাদের নামের আগে এই শব্দগুলো ব্যবহার করা হয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তো দেশবন্ধু অন্যরা না কেন? মহাত্মা গান্ধী, মহাত্মা মানে এরকম মহান আত্মা কি অন্য কোনো রাজনৈতিক দলের নেতা ছিল না? ছিল। কায়েদে আজম, অনেক বড় নেতা মোহাম্মদ আলী জিন্নাহ। শেখ মুজিবের আগে জাতির জনক, বঙ্গবন্ধু, এইসব শব্দ ডাকা হয়। অতএব এটা আমাদের মাথায় রাখতে হবে যে অনারিফিক বা সম্মানসূচক বিশেষণ ব্যবহার করবার একটা কালচার এই সাবকন্টিনেন্টে বাংলাদেশে আছে। অতএব সেই জায়গাতে নাহিদকে যদি কেউ ইমাম শব্দ নিয়ে বলে, গণতন্ত্রের ইমাম অথবা অন্য কোনো শব্দে, সেটা এই কালচারের একটা রিফ্লেকশন। নীতিগতভাবে আমি মনে করি বাংলাদেশে এই পূজার রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যে কারণে শেখ মুজিবকে আমরা শেখ মুজিব নামেই ডাকি, যে কারণে আমরা জিয়াউর রহমানকে জিয়াউর রহমানই বলি।
এই বাস্তবতা থেকে উঠে না আসলে যেটা হবে যে ব্যক্তি পূজাটা অনেক বেড়ে যাবে। আমরা চাই রাজনীতিবিদদেরকে রাজনীতির জায়গা থেকে আমরা সম্মান করব, সমালোচনা করব, আমরা কারো পূজা করব না। অতএব সেই জায়গাতে নতুন প্রজন্মের রাজনীতি মানেই হচ্ছে এই বিশেষণ এবং সম্মানসূচক শব্দের বাইরে উঠে এসে রাজনীতিবিদদেরকে মূল্যায়ন করা, বিশ্লেষণ করা, তাদের ভালো কাজের প্রশংসা করা, তারা যেটা ঠিক করছেন না সেটা তুলে ধরা, সমালোচনা করা। তো ইমাম শব্দটা কেউ ব্যবহার করছেন কি করছেন না একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে সামগ্রিকভাবে এটা এই অঞ্চলের রাজনীতির সংস্কৃতির মধ্যে আছে।